ওই দেখো দূরে একজন পায়রা ট্রিটমেন্ট করছে, পায়রা খাওয়ানো চলছে। ছাদে চলে এসেছি আবার। দেখো ছাদ থেকে ভিউ দেখো, শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, চতুর্দিকে শুধু বিল্ডিং। এই দেখো, এই দেখো, এই যে সূর্যি মামা একদম মাথার উপরে। আর এই যে হলুদ হলুদ পাকা পাকা বেল, বেলগুলো পুরো পেকে গেছে। আর চলো তোমাদের জিনিস দেখাই। এখানে পায়রার খাবার রেডি হচ্ছে, চামচ করে গুলো। এটা কি খাওয়াবে পায়রাকে?
এগুলো সব গুঁড়ো করা।
কি কি আছে
এতে ভুট্টা আছে, গম আছে, ছোলা আছে।
পায়রাকে খাওয়াবে এগুলো? আর এই যে এখানেও রয়েছে পায়রার খাবার, দানা, সব দানা খাবার। ওই যে সিরিঞ্জ দিয়ে মনে হয় খাওয়াবে ছোট্ট বাচ্চা পায়রাগুলোকে। আর এই যে পায়রাগুলোকে খেতে দিয়েছে, বড় বড় পায়রাগুলো এরা নিজেরা খাচ্ছে। ওই যে ভেতরে সব পায়রা। এই সাদা পায়রাটা কত বড়। আর এর ভেতরেও রয়েছে একটা ঘর, এর ভেতরের ঘরেও রয়েছে পায়রা। দেখো সকাল থেকে শরীরটা খারাপ ছিল, খাওয়াতে পারেনি পায়রা টায়রা, সুগারটা একটু ফল্ট করেছিল। এখন এসছে পায়রা খাওয়াতে। দোকান আজকে বন্ধ থাকবে, দোকান আজকে ওর শরীর খারাপ হলে দোকানটা চালাবে কে? দেখো খাওয়াবে কিভাবে, দেখো দেখো মুখে আগে নিয়ে নিল, কিভাবে খাওয়াবে দেখো, এইটাই দেখবো। দেখো কিভাবে পায়রাকে খাওয়াবে। ওই পায়রা ভেতরে চলে গেছে, দেখি কিভাবে খাওয়াবে। ওই দেখো কিভাবে খাই দিল পায়রাকে। এইভাবেই পায়রাকে খাওয়ায়, কি জানি বাবা।